আমি বিষয়তে এমন মত্ত যে আমি বৈষ্ণবকে বৈষ্ণব মনে করি না, কুকুর মনে করি। আমি কীর্তনের সময় বলি, তুমি তো ঠাকুর তোমার কুকুর, কিন্তু আমার হৃদয়ে ভাবনা আছে আমি তো ঠাকুর তুমি তো কুকুর। এটা আমার হৃদয়ের ভাবনা। তাই জন্য আমার ফলেও বিপরীত হয়। যে মত্তহস্তিকে রসিকানন্দ প্রভু উদ্ধার করেছিলেন, তার থেকে কোটি কোটি গুণে আমার অবস্থা অত্যন্ত খারাপ। আমি মত্তহস্তি। যে সিদ্ধান্ত চৈতন্য চৈতন্যতে বলা আছে যে অপরাধ উঠে যদি হাতি মাথা উপড়ে বা ছিন্ডে যায়, শুকি যায় পাতা, সে অপরাধ হস্তির উদ্গম হয়েছে। আমি এত বড় অভিমান হয়ে গেছি আমার অর্থবিত্তের বলিয়ানে, সবাইকে অমানুষ মনে করি। কিন্তু বাস্তবিক পক্ষে আমি সাধু যদি নাও হতে পারি, কোনোদিন যদি কোনো জন্মে বাস্তবিক মানুষ হতে পারি, যার হৃদয়ে বাস্তবিক করুণ, বাস্তবিকভাবে হিংসা বিদ্বেষ কোনো কিছু থাকা সম্ভব নয়। জড়জগতের যে ব্যক্তিগুলো স্বাধীনতা সংগ্রামের জন্য প্রাণ দিয়েছিল, তাদের সঙ্গে আমি বৈষ্ণবদের তুলনা করার দুঃসাহস করি না, কিন্তু একটা উদাহরণ দিলে লজ্জা পাবো আমি। সেটা হচ্ছে এই গুরুবর্গের কথা তো, বা স্বাধীনতা সংগ্রামীগুলো কেশব গোস্বামী মহারাজ বলছেন অনায়াসে প্রাণ দিয়েছে। আমিও তার বাণী যখন হঠাৎ দেখলাম ওই যে